প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছুতে সাফল্য পাওয়ার দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। আপনি যদি এই ছোট্ট দোয়াটি শিখে আমল করতে পারেন অথবা তেলাওয়াত শুনে শুনে আমল করেন, তাহলে জীবনে সব কিছুতে আপনি সাফল্য পাবেন, সফলতা পাবেন। ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরিতে এবং কৃষিকাজে, জীবনে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। আপনি সফল হতে পারবেন। আপনার আয় রোজগারে, টাকা পয়সায়, সংসারে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আপনার জীবনে শান্তি নেমে আসবে, আল্লাহ তাআলা সুখ শান্তি দান করবেন। এজন্য আজকে আমি এই গুরুত্বপূর্ণ দোয়াটি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে শিখিয়ে দেব। যদি পড়তে না পারেন মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেও হয়ে যাবে। কথা না বাড়িয়ে চলুন আমরা প্রথমে দোয়াটি শিখব, তারপর আমলের নিয়ম সহজভাবে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই দোয়াটি আমল করে প্রত্যেকটা কাজে জীবনে সফল হওয়ার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে উচ্চারণ পড়বেন। রব্বি আদখিলনি, রব্বি আদখিলনি, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, মুদখালা সিদকিন, মুদখালা সিদকিন। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি, ওয়া আখরিজনি, ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন, মুখরাজা সিদকিন। ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি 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 মিন লাদুনকা মিন লাদুনকা মিন লাদুনকা সুলতানান নাসীরা, সুলতানান নাসীরা। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াটি পড়ব, আমি তেলাওয়াত করব, আপনার মনোযোগ দিয়ে শুনে শুনে আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আরেকবার, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। দর্শক শ্রোতা, আপনারা কিভাবে আমল করবেন? প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে আমরা যে দরুদটি পড়ে থাকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দরুদটিও পাঠ করতে পারেন। যারা দরুদ ইব্রাহিম পাঠ করতে পারবেন না তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন। তারপর এই দোয়াটি পাঠ করবেন। যদি পাঠ করতে না পারেন তাহলে তিনবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার পর মনোযোগ দিয়ে আমার তেলাওয়াতটি শুনবেন। তারপর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আপনার সাফল্যের জন্য। আপনি কোন কাজে সফল হতে চান, আল্লাহ তাআলা আপনাকে যে কাজে আপনি সফল হতে চান আপনাকে সফলতা দান করবেন। এ দোয়াটি কোরআনী দোয়া, সূরা বনি ইসরাঈলের আয়াত নাম্বার ৮০। আপনি বিশ্বাসের সঙ্গে আমলটি করবেন। যদি বিশ্বাস না করেন তাহলে ঈমান চলে যাবে আপনার। কি জন্য? কোরআনকে অবিশ্বাস করা যাবে না। কোরআন সত্য, আমলও সত্য। আপনি যদি নিয়মিত আমল করতে পারেন তাহলে আপনি প্রত্যেক কাজে, ব্যবসা বাণিজ্যে, পড়াশোনায়, প্রত্যেকটা সেক্টরে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে সফল দান করবেন, আপনি সফল হতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
আল্লাহ তাআলা আপনাদের সকলকে, আমাকে, আমাদের প্রত্যেক কাজকর্মে পড়ালেখায় সফলতা দান করুক, আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন, এই ভিডিওতে একটি লাইক দেবেন, আর আমার এই চ্যানেলটি আপনি দেখে আসবেন। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দোয়া আমল এর ভিডিও আমি আপলোড দিয়ে থাকি নিয়মিত প্রত্যেক দিন, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, মানুষকে কিছু শেখানোর জন্য। আপনারা দেখে এই আমলগুলো, দোয়াগুলো শিখবেন, আমল করবেন। আর আপনি যদি কোনো দোয়া শিখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও, আমলের ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যান।